নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি করে নেব টক ঝাল মিষ্টি আমের আচার। আমগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে 5 থেকে 6 ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি। আমের আচার তৈরি করার জন্য একটি মশলা তৈরি করে নিতে হবে। নিয়ে নিয়েছি 1 চামচ ধনে, 1 চামচ গোটা জিরে, 4টে শুকনো লঙ্কা, 1 চামচ পাঁচফোড়ন। সমস্ত মশলাগুলো শুকনো কড়াইয়ে নেড়ে নিতে হবে। শুকনো কড়াই ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। মশলা তৈরি করে নিয়েছি। কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। আমগুলো কিছুক্ষণের জন্য তেলে ভেজে নিতে হবে। দিয়ে দেব চিনি। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা মশলা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নামানোর আগে দিয়ে দিতে হবে 1 চামচ ভিনিগার।
ভিনিগার দেওয়ার ফলে তোমরা মাসের পর মাস আচার সঞ্চয় করে রাখতে পারবে। আরও 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমের টক ঝাল মিষ্টি আচার।